নাজাতের মাধ্যম হবে, মা বাবাকে জান্নাতে নেওয়ার মাধ্যম হবে যেই সন্তানগুলা। এই চার প্রকার সন্তানের উল্লেখ বিভিন্ন হাদিসের মধ্যে আছে। এক এক হাদিসে এক এক প্রকারের সন্তানের কথা বলা হয়েছে। এর মধ্যে প্রথম এক নম্বরের সন্তান হলো শহীদের মা বাবা। কারও সন্তান যদি শহীদ হয়, ওই শহীদের মা বাবার কপাল ভালো। কারণ শহীদরা বিনা হিসাবে জান্নাতি, তাদের কোনো আমল নামায় আল্লাহ দেখবেন না, কোনো হিসাবে তাদেরকে নিবেন না। আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে বলবেন, হে আমার অলিরা, উদখুলুল জান্নাত, জান্নাতের মধ্যে প্রবেশ করো বিগৈরি হিসাব। আজকে তোমাদের কোনো হিসাব নেওয়া হবে না। কারণ যেদিন শহীদ হইছ, তোমার শরীরে রক্ত জমিনে পড়ার সাথে সাথে তোমার জীবনের গুণাগুলো মাফ হয়ে গিয়েছে, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। শহীদের মা বাবা, যে মা বাবা শহীদ সন্তানের মা বাবা হইতে পারছে, ওই সমস্ত মা বাবার কপাল ভালো, তাদের কপাল ভালো। নবীজি যখন যুদ্ধ করে, যুদ্ধ শেষ করে মদিনার মধ্যে প্রবেশ করবেন মদিনার শহরে, তখন নবীজি উঠে চড়ে মদিনার দিকে যাচ্ছেন। মদিনার শহরের কাছাকাছি আসার পরে এক বৃদ্ধ মাকে নবীজি দেখলেন। ওই বৃদ্ধ মহিলাকে দেখে নবীজি তাকে চিনলেন, বৃদ্ধ মহিলাও নবীজিকে চিনলেন। নবীজি ও বৃদ্ধ মহিলার কাছে ওট থামাইয়া বলতেছে, বুড়িমা, ও মা, আপনি কো অমুকের মা না? মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুকের মা। নবীজি বললেন, আপনি সুসংবাদ গ্রহণ করুন, আপনার সন্তান যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে, আপনার সন্তানকে যুদ্ধের ময়দানে দাফন করে আসছি। আপনি অতি ভাগ্যবান মহিলা, আপনি অতি ভাগ্যবান মহিলা। যে মহিলা সন্তানের টেনশনে মদিনা থেকে বাইর হইয়া যুদ্ধের ময়দানের দিকে পাগল পার হয়ে রওনা দিয়েছেন, হায় হায় হায়, আমার সন্তানের কি হইল, সন্তানের খবর পাচ্ছি না। সন্তানের খোঁজ নেওয়ার জন্য মদিনা থেকে বাইর হইয়া যুদ্ধের ময়দানের দিকে দৌড়াচ্ছে। আর ওই মহিলার কাছে যখন নবীজি তার সন্তানের শহীদ হওয়ার খবর দিলেন, মহিলা চোখের পানি মুছে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের জন্য আর কোনো আমার আফসোস নাই, দুঃখ নাই, আমি চোখের পানি মুছে ফেললাম, কারণ আমি জানি আমার এই সন্তানটা আমাকে জান্নাতে নিয়ে যাবে, সুতরাং এই সন্তানের জন্য আমি বড় খুশি। সুবহানাল্লাহ।
শহীদ সন্তানের মা বাবা হওয়া এটা ভাগ্যের ব্যাপার, কারণ অনেক সাহাবাই কেরাম চেষ্টা করেছেন শহীদ সন্তানের মা বাবা হওয়ার জন্য, কিন্তু ওনারা শহীদ সন্তানের মা বাবা হতে পারেন নাই। অনেক যুদ্ধ অংশগ্রহণ করেছেন, কিন্তু গাজী হইয়া ফিরছেন, কিন্তু শহীদ হতে পারেন নাই। এই জন্য আজকে যাদের মা বাপ, যারা শহীদের মা বাপ হয়েছেন, তাদের কপাল ভালো, কিন্তু শহীদ হইতে হবে দেশপ্রেমের জন্য, ইসলামের জন্য শহীদ হইতে হবে, নবীর প্রেমে শহীদ হইতে হবে। কিন্তু রাজনীতির জন্য মারামারি করে আপনি শহীদ হইবেন, দুনিয়ার জন্য, দুনিয়ার স্বার্থের জন্য, দুনিয়ার সম্মানের জন্য শহীদ হইবেন, এটা শহীদ হিসাবে গ্রহণ করা হবে না। শহীদের দরজাটা খুবই মর্যাদাশীল দরজা। ওই শহীদের মা বাবা হওয়াটা প্রত্যেকটা মা বাবার জন্য একটা সৌভাগ্য। দুই নম্বর সন্তান হইল কোরআনে হাফেজ। কোরআনে হাফেজের মা বাপ যারা হয়েছেন, ওই সমস্ত মা বাবা ভাগ্যবান। হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি বলছেন, হে আমার উম্মত, যে ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করলো, এই কোরআনের শরীয়তের হুকুম হাকাম অনুযায়ী কোরআনের নির্দেশনাবলী পালন করলো, আমল করলো, যথাযথভাবে কোরআনের বিধিবিধানগুলাকে মান্য করলো, এই মান্য করে যদি এই ব্যক্তিটা দুনিয়া থেকে বিদায় নিতে পারে, এই কোরআনে হাফেজকে হাসরের মাঠে তার ফ্যামিলির, তার পরিবারের দশটা মানুষ যারা জাহান্নামী বলে আল্লাহর কাছে গৃহীত হয়েছেন, যাদের সিদ্ধান্ত হয়েছে তারা জাহান্নামে যাবে, এমন দশজন ব্যক্তিকে ওই সহি, ওই কোরআনে হাফেজ, ওই হক্কানি আলেম সুপারিশ করে তার ফ্যামিলির দশটা, তার আত্মীয় স্বজন সহ দশজন ব্যক্তিকে সুপারিশ করে সে জান্নাতে নিতে পারবে, নবী বলেছেন।
সুবহানাল্লাহ।
এই কোরআনে হাফেজের সন্তান, কোরআনে হাফেজ সন্তানের বাবা মা যারা হয়েছেন তারা সৌভাগ্যবান। এই কোরআনে হাফেজ সন্তান যত কোরআন তেলাওয়াত করবে, এর একটা অংশ মরা মা বাবার কবরে প্রতিদিন পৌঁছতে থাকবে। আল্লাহর এক বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতে লাগছিলেন, হঠাৎ করে সামনে একটা কবরস্থান দেখতে পাইলেন।
ওই বুজুর্গ ব্যক্তির প্রতিদিনে তার একটা অভ্যাস ছিল, রাস্তা দিয়ে হাঁটতে গেলে কবরস্থান দেখলেই জিয়ারত করতেন, কবরবাসীদের জন্য সূরা কেরাত করে হাদিয়া পেশ করতেন, মুনাজাত করতেন, তাদের পক্ষ থেকে মাপ চাইতেন। আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি রাস্তা দিয়ে হাঁটতে যায় যখন কবরস্থান দেখলেন, এই কবরস্থানের পাশে দাঁড়িয়ে জিয়ারত করে তাদের জন্য দোয়া করলেন। আল্লাহর এই বুজুর্গ ব্যক্তি বসুরিয়াতা ছিল, অন্তর্দৃষ্টি খোলা ছিল। আল্লাহর এই ওলি জিয়ারত শেষ করে তার কর্মস্থলে যাইয়া সন্ধ্যাবেলা বাড়িতে পৌঁছলেন। এশার নামাজ পড়ে যখন শুইলেন, তখন হঠাৎ করে তার স্বপ্নে আসলেন। উনি স্বপ্নের মধ্যে পড়ে গেলেন। স্বপ্নের মধ্যে পড়ে দেখতেছেন ওই যে দিনের বেলা জিয়ারত করে কবরস্থানে যে নেকগুলা বন্টন করে, নেকগুলা তাদের কবরে দিয়েছিলেন, দিনের বেলা যে কবরস্থান জিয়ারত করেছিলেন, যে হাদিয়াটা এ কবরবাসীদেরকে দিয়েছিলেন, এ তার হাদিয়াটা বন্টন হচ্ছে। স্বপ্নের মাধ্যমে দেখতেছেন বন্টন হচ্ছে। ফেরেশতারা তার এই হাদিয়ার নেকগুলা প্রত্যেকটা কবরবাসীর প্রত্যেকটা কবরের মধ্যে সবগুলা বন্টন করে দিচ্ছেন। এই সবগুলা নেওয়ার জন্য কবর থেকে নারী পুরুষ সবাই উঠে আসছে ফেরেশতাদের কাছে। আল্লাহর ওলি স্বপ্নে দেখতেছেন, কিন্তু আল্লাহর ওলি খেয়াল করে দেখতেন একটা কবরের মধ্যে একটা বৃদ্ধ মহিলা, উনি কিন্তু সব নেওয়ার জন্য ওই জিয়ারতের এই যে হাদিয়াটা পেশ করছিলেন, সেই সবটা নেওয়ার জন্য মহিলাটা আসলেন না। আল্লাহর ওলি স্বপ্নের মধ্যে মহিলাকে প্রশ্ন করলেন, বুড়ি মা, সব কবরবাসীরা নেক নেওয়ার জন্য ফেরেশতার সামনে হাজির হইল, আপনি কেন কবর থেকে উঠে আসলেন না নেক নেওয়ার জন্য? এই বুড়ি মহিলা বলতেছে, হে আল্লাহর ওলি, আমার সব নেওয়ার জন্য, জিয়ারতের সব নেওয়ার জন্য ওখানে আমার যাওয়ার দরকার নাই। আল্লাহর ওলি প্রশ্ন করে, কেন দরকার নাই? মহিলা বলতেছে, আল্লাহর ওলি গো, আমি দুনিয়া জীবিত থাকতে আমার একটা সন্তানকে কোরআনে হাফেজ বানাইছিলাম। তার বাবার মৃত্যুর পরে আমি অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আমার সন্তানটাকে কোরআনে হাফেজ বানাইছিলাম। আমার এই সন্তানটা বাগদাদের জমিনে ব্যবসা করে, ব্যবসার ফাঁকে ফাঁকে সময় সময় সে চব্বিশ ঘণ্টা কোরআন তালাওয়াত করে। যখন সে দোকানের মধ্যে বসে, যখন কাস্টমার থাকে, তখন মনে মনে সে কোরআন তালাওয়াত করে। আর যখন কাস্টমার থাকে না, তখন নির্দিষ্ট জায়গায় বসে বসে সে উচ্চ আওয়াজে কোরআন তালাওয়াত করতে থাকে। আমার সন্তানকে আমি কোরআনে হাফেজ বানানোর কারণে সন্তান যতদিন কোরআন শরীফ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কোরআন খতম করতেছে, সব কিছুর যা যা নেক আমার কবরে প্রতিদিন আসতে আসে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন কবরে সব আসতেছে।
এখন আল্লাহর ওলি হঠাৎ করে ঘুম ভেঙে গেল গেল। আবার কিছুদিন পরে এই রাস্তায় যাওয়ার সময় আবার ওই কবরস্থান সামনে পড়ল, আবার জিয়ারত করলেন। জিয়ারত করে ওনার কাজ শেষ করে ওনাই আবার বাড়িতে গেলেন। রাতের বেলা আবার ঘুমাইলেন, স্বপ্নের মধ্যে আবার পড়লেন, ওই আবার সব বন্টন হচ্ছে তার জিয়ারতের সব। হঠাৎ করে দেখতেছেন যে মহিলাটা ওই কবরস্থানে বসে থাকতো, নেক নেওয়ার জন্য আসতো না, আজকে ওই মহিলাটা নেক নেওয়ার জন্য কবর থেকে উঠে আসছে। তখন মহিলার কাছে যে প্রশ্ন করলেন, হে আল্লাহর বান্দি, আমি গতবার গতবার অর্থাৎ কিছুদিন আগে যখন কবর জিয়ারত করলাম, সবের জন্য আসলেন না, আপনার সন্তান কোরআন তেলাওয়াত করে আপনার কবরে হাদিয়া পাঠায়, কিন্তু আপনি যে আজকে সব নেওয়ার জন্য আসলেন, কাহিনীটা কি? তখন আল্লাহর অলি, আল্লাহর অলির সামনে ও মহিলা বলতেছে, হে আল্লাহর অলি, কিছুদিন আগে আমার সন্তানরা দুনিয়া থেকে এন্তেকাল করেছে। এন্তেকাল করার কারণে আমার সন্তান আর কোরআন তেলাওয়াত করে না, আমার কবর আর কোরআন তেলাওয়াত আর হাদিয়া আসে না, যার কারণে দুনিয়া থেকে সব আসা বন্ধ হয়ে গেছে। যার কারণে সব নেওয়ার জন্য আপনার জিয়ারতের হাদিয়া নেওয়ার জন্য আমি ফেরেশতাদের কাছে হাজির হয়েছি। তখন আল্লাহর অলিতে মহিলাকে প্রশ্ন করতেছে, ওরে আল্লাহর বান্দি, আপনার সন্তান কোন এলাকায়, কোন জায়গায়, কোন বাজারে ব্যবসা করে? মহিলা সব ঠিকানা বললেন। যাওয়ার পরে উনি ওই জায়গা তল্লাশি নিয়ে দেখলেন যে ঠিকই আল্লাহর ওই কোরআন হাফেজ বান্দারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তো এ কথা বলার উদ্দেশ্য হলো, কোরআন হাফেজের মা বাবা অতি ভাগ্যবান। কোরআনে হাফেজের মা বাবা হওয়া, কোরআন হাফে, কোরআনে হাফেজের দাদা হওয়া, কোরআনে হাফেজের নানা হওয়া, এটা সৌভাগ্যবান ব্যক্তির কপালে জুটে। সবার ভাগ্য যদি কোরআনে হাফেজের বাবা হওয়া যায় তো তাহলে সবারই মনে ইচ্ছা আছে কোরআনে হাফেজের বাবা হওয়া। কিন্তু আল্লাহ তাআলার কাছে মুনাজাত করতে হবে, রাব্বে কারীম আমাকে কোরআনে হাফেজের বাবা বানান। আর কোরআনে হাফেজের বাবা যদি আমার ভাগ্যে না থাকে, মাবুদ গো আমাকে কোরআনে হাফেজের দাদা বানাইয়া দেন। আর কোরআনে হাফেজের দাদাও যদি আমার ভাগ্যে না থাকে, মাওলা গো আমাকে কোরআনে হাফেজের নানা বানাইয়া দেন। আপনি যদি কোরআনে হাফেজের নানাও হতে পারেন, দাদাও হইতে পারেন, তার যদি আপন চাচাও হইতে পারেন, মামাও যদি হইতে পারেন, ওই যে দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, এর মধ্যে যদি আপনি একজন পড়ে যান তাহলে আপনারও কপালও ভালো। এই কোরআন হাফেজের মহাব্বতে তার আওলাদের কারণে আপনিও জান্নাতবাসী হয়ে যেতে পারবেন বিনা হিসাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো তিন নম্বর হলো যে সমস্ত বাবা মার ছোট ছোট নাবালক সন্তান মারা যায়, যে সন্ত যে সমস্ত মা বাবার ছোট ছোট বাচ্চারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ভোগ খালি করে কবরবাসী হয়ে গেছে, ওই সমস্ত মা বাবা অতি সৌভাগ্যবান। আর মানুষের একটা স্বভাবজাত স্বভাবজাত কর্ম হলো যে জিনিসটা তার বেশি উপকার আসবে সেটাকে সে আগে বলে যায়। যে সন্তানটা তার ক্ষতির কারণ হবে ওই সন্তানের কথা বারবার স্মরণ হয়। যে সন্তানটা তার বেশি উপকারে আসবে দুনিয়া এবং পরকালে, পরকালে কবরে হাসর মিজানে ওই সন্তানটাকে মা বাপ বলে যায়। আমাদের সমাজের অনেক মা বাবা আছেন, তাদের ছোট মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন অথবা মায়ের পেটে মৃত্যুবরণ করেছেন, মায়ের পেট থেকে বাইর হইয়া মৃত্যুবরণ করেছেন চার বছর, তিন বছর, সাত বছর। এই বয়সের মাসুম নাবালক সন্তানগুলা মৃত্যুবরণ করেছে, অথচ মা বাপ ওই সন্তানকে আজকে বলে গেছে যে সন্তানটা তাকে জান্নাতে নেবে, সেই সন্তানের কথা তার স্মরণ নাই, স্মরণ নাই। হে আমার ভাই, এই ছোট ছোট মাসুম বাচ্চারা যখন মারা যায়, তাদের তো একটা হক ছিল মায়ের বুকের দুধ দুই বছর পর্যন্ত তারা খাবে, মায়ের আদর পাবে, বাবার আদর পাবে, দাদার আদর পাবে, নানার আদর পাবে। কিন্তু মায়ের কোলে থাকা অবস্থায় তিন বছর, চার বছর অথবা এক মাস, দুই মাস থাকার পরও শিশু বাচ্চাটা মারা যায়, তো দুধ খাওয়া থেকে বঞ্চিত হইল, মায়ের আদর থেকে বঞ্চিত হইল, বাবার আদর থেকে বাচ্চাটা বঞ্চিত হইল। এই বাচ্চাটাকে আল্লাহ কবর নিয়ে জান্নাতের মধ্যে তাকে জায়গা দেন। এই জান্নাতে এই বাচ্চাটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাবা বলে ডাকে। বাবার ডাকার, বাবা ডাকার, বাবার আদর নেওয়ার স্বাদ সে অনুভব করে। ইব্রাহিম নবীর স্ত্রী মা সারাকে মা বলে ডাকে। মা সারা এই ছোট মাসুম বাচ্চাটাকে আদর করে নিজের সন্তানের মতো। কেন আসে তাদের কাছে? মেরাজের রজনীতে নবীজি যখন গেলেন তখন একটা মাঠের মধ্যে, বিশাল একটা মাঠের মধ্যে একটা গাছ আছে, গাছের নিচে দুইজন মানুষ বসে আছে দুইটা চেয়ারের মধ্যে। আর গাছের চতুর্দিকে ছোট ছোট মাসুম বাচ্চারা খেলাধুলা করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে। নবীজি কিন্তু এটা দেখতেছেন মেরাজের রাত্রে। জিব্রাইলকে প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল, ওই যে গাছের নিচে নুরানি চেহারা দুইটা মানুষ দেখা যায়, একটা নারী একটা পুরুষ, ছোট ছোট বাচ্চারা দেখা যায় খেলাধুলা করে, এরা কারা?
জিব্রাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই দুই চেহারে যে দুইটা মানুষ দেখতেছেন, একটা মানুষ হলো পুরুষ মানুষটা হলো আপনার মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর পাশের চেহারা যে মহিলাটাকে, সুন্দরী মহিলাটাকে দেখতেছেন, বিশ্ব সুন্দরী মহিলা, ওই মহিলাটা হইল মা সারা, ইব্রাহিমের স্ত্রী, বড় স্ত্রী।
হাফেজ আছে কোনো
এই ছোট ছোট বাচ্চারা কারা? জিব্রাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে যে ছোট ছোট নাবালক বাচ্চারা মৃত্যুবরণ করে মায়ের পেটে, মায়ের পেট থেকে বাইরে হইয়া, অথবা দুই মাসে তিন মাস, এক বছর ছয় মাস, দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর ছয় বছর সাত বছর পর্যন্ত নাবালক থাকে, এই অবস্থায় যখন এই বাচ্চাগুলা মারা যায়, তারা মায়ের বাবার আদর থেকে বঞ্চিত হয়ে যায়, মা বাবার সেবা যত্ন থেকে বঞ্চিত হয়ে যায়।
বাইরে বাইরে নে। তোর বাইরে বাইরে নে।
যখন তারা খেলাধুলা করতে থাকে, যখন একজনের সাথে একজনের ঝগড়া লাগে এবং তাদের মধ্যে কথা কাটাকাটি হয়, তখন হঠাৎ করে তাদের মায়ের কথা স্মরণ হয়।
তার বাইরে নে। এই তার বাইরে নে তার বাইরে লয়ে যা।
তারা যখন খেলতে যেয়ে পড়ে যায়, পড়ে যায়, যখন তারা ব্যথা পায়, তখন তাদের মায়ের কথা স্মরণ হয়, বাবার কথা স্মরণ হয়। যখন মায়ের কথা স্মরণ হয়, ছোট ছোট বাচ্চারা মা হাজেরার কোলে দৌড়াইয়া ওঠে, আর বাবার কথা যখন স্মরণ হয়, ব্যথা পাওয়ার পরে তখন তারা বাবা ইব্রাহিমের কোলের মধ্যে তারা জড়াইয়া ধরে। আর যখন এই সন্তানেরা ওই জান্নাতের মধ্যে মা বাবার কথা স্মরণ হয়, জমিনের মধ্যেও কি ওই মা বাবার দিলের মধ্যে সন্তানের জন্য একটা আঘাত লাগে, হঠাৎ করে স্মরণ হয়, আহারে আজকে ২০ বছর আগে আমার তিন বছরের একটা ছেলে মারা গিয়েছিল, আজ থেকে পাঁচ বছর আগে আমার দুই বছরের একটা মেয়ে মারা গিয়েছিল। এই কথাটা হঠাৎ করে স্মরণ হয়। আর এই স্মরণ হওয়াটা তার জন্য কপাল ভালো। আর এই স্মরণটা সব সময় করা দরকার, কারণ এই সন্তানটাই তাকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহর কাছে, আল্লাহর কাছে আবদার করবে। রাব্বে কারীম বলবে, ও আমার শিশু, শিশু দ্বারা তোমরা জান্নাতে চলে যাও। তারা তখন বায়না ধরবে, রাব্বে কারীম আমরা একা একা জান্নাতে যাব না, আমাদের দুনিয়ায় আমাদের মা বাপ ছিল, আমাদের মা বাবাকে নিয়ে আমরা জান্নাতে যাব। তখন রাব্বি কারীম প্রশ্ন করবে, এত হাজার হাজার হাসরের মাঠে মানুষ, এর মধ্যে তোমার বাবাকে তুমি কিভাবে চিনবে, মাকে তুমি কিভাবে চিনবে, মাকে তুমি কিভাবে চিনবে, বাবাকে তুমি কিভাবে চিনবে?
সবাই চিনি মানুষ সবাই চিনি।
তখন মাসুম বাচ্চারা বলবে, রাব্বি কারীম আমার মায়ের শরীরের মধ্যে একটা গন্ধ ছিল, ওই গন্ধটা শুনলেই আমি বুঝতে পারবো এটা আমার মা। আমার বায়ের বাবার শরীরের মধ্যে একটা সুগন্ধ ছিল, সুতরাং ওই গন্ধটা আমার নাকের কাছে আসলে আমি বুঝতে পারবো এটা দুনিয়াতে আমার বাবা ছিল। এইভাবে পরিচয় দিয়ে দিয়ে মা বাপকে জান্নাতে নিয়ে যাবে।
আবার অন্য এক বর্ণনা আছে, যারা ছোট ছোট বাচ্চা ইন্তেকাল করেছে, মা বাবার বুক খালি করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এই ছোট ছোট বাচ্চাগুলার যে নাভি থাকে, লম্বা নাভি, হাসর মাঠে তাদের নাভিগুলো অনেক লম্বা হয়ে যাবে। এই নাভি দিয়া মা বাবাকে পেঁচাইয়া টানে টানে জান্নাতের দিকে নিয়ে যাবে। ফেরেশতারা বাধা দিবে, না না, তোমাকে একা জান্নাতে যাওয়ার জন্য বলা হয়েছে, তুমি কেন তোমার মা বাবাকে তুমি নিয়ে জান্নাতে যাচ্ছ? তখন এই শিশু বাচ্চারা বলবে, না না না, আমার মা বাবাকে ছাড়া আমি জান্নাতে যাব না। তখন এই শিশু বাচ্চারা আল্লাহ তাআলা এত শক্তি দান করবেন, নাভি দিয়া পেঁচাইয়া মা বাবাকে টাইনা টাইনা জান্নাত থেকে নিয়ে যাবেন। আর ফেরেশতারা বাধা দেবেন না, তোমার মা বাবাকে জান্নাতে নেওয়া যাবে না। এই এর মধ্যে দশটা দস্তের মধ্যে এই শিশু বাচ্চারাই জয়ী হবে, তারা এই মা বাবাকে নিয়ে জান্নাতের মধ্যে চলে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য শিশু বাচ্চা মারা গেলে বিলাপ করতে নাই, দুঃখ তো হবেই, তবে দুঃখটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। মনে মনে ভাবনা নিতে হবে, রাব্বি কারিম আজকে নয়টা মাস আমার পেটের মধ্যে আমার সন্তানটা, আমার মেয়েটা, আমার ছেলেটা ছিল, আমি কত কষ্ট করেছি, কিন্তু আজকে জন্মগ্রহণ করলো, আজ এক মাস হইলো আমার সন্তানটা আমার বুক থেকে চলে গেল। রাব্বে কারিম আপনি আমাকে আমানত হিসাবে একটা সন্তান দিয়েছিলেন, আবার আপনার আমানতটা আপনি ফেরত নিয়ে গেছেন, তাতে আমি খুশি আছি, আলহামদুলিল্লাহ। রাব্বে কারিম হাসরের মাঠে আমার এই সন্তানের সাথে আমার পরিচয় করাইয়া দিও, আমার সন্তানের সাফায়াত আমাকে নসিব করে দিও। আল্লাহ আপনি যা সিদ্ধান্ত নিয়েছেন আমি আপনার সিদ্ধান্ত রাজি আছি, খুশি আছি মাওলা, আপনার প্রতি আমি কোনো বেজার না, আলহামদুলিল্লাহ বলে যদি আপনি এই শুকরিয়া আদায় করতে পারেন সন্তানের মৃত্যুতে, ওই সন্তানটাই আপনার জন্য পরকালে নাজাতের কারণ হইয়া দাঁড়াবে। আর যে মা বাবা বিলাপ করে কান্না করবে, আল্লাহ বুঝি আর দেখছে না, আল্লাহর কেটে ইনসাফ হয়েছে, আমার তিনটা মেয়ের পরে একটা ছেলে হয়েছে, আর ছয় মাস পরে ছেলেটা দুনিয়া থেকে বিদায় নিয়ে এলো, আল্লাহ আমার প্রতি এটা কি আচরণ করলো? এই সমস্ত আল্লাহকে গালমন্দ করবে, গালি দিবে, আল্লাহর বিরুদ্ধে খারাপ মন্তব্য করবে যে সমস্ত মা বাপ, ওই মা বাপ ওই ছোট শিশু বাচ্চার সাফায়াত থেকে বঞ্চিত হয়ে যাবে, বঞ্চিত হয়ে যাবে। তখন এই ছোট ছোট শিশু বা সন্তানের মা বাপকে পরিচয় দিবে না যেটা আর আমার মা বাপ। এই জন্য শিশু বাচ্চা মারা গেলে হাই হুতাশ করে আল্লাহকে কিছু গালি দেওয়া যাবে না, বলতে হবে আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। হে আমার ভাই ও গভীর মনোযোগ, এই শিশু বাচ্চাদের যারা যা যে সমস্ত মা বাবার শিশু বাচ্চা দুনিয়া থেকে।